কখনো কি আপনার মনে প্রশ্ন জাগে যে রাতের আকাশ মাতিয়ে রাখা উজ্জ্বল তারারূপী নক্ষত্রগুলো আসলে কি, কোথায় তাদের বাসস্থান আর কিভাবে তাদের সৃষ্টি? মহাকাশ ও মহাবিশ্ব সিরিজের একশো পর্বের প্রথম পর্বে তাই আপনাদের পরিচয় করিয়ে দিব নীহারিকার সাথে, যাকে ইংরেজিতে নেবুলা বলা হয়। নীহারিকা হলো মহাকাশে ভেসে বেড়ানো সুবিশাল গ্যাস ও ধূলিকণা সমৃদ্ধ এক জগৎ, যেখানে জন্ম নেয় তারারূপী এই নক্ষত্রগুলো। নীহারিকাকে তাই তারাদের নার্সারি বলা হয়। উদাহরণস্বরূপ এখন দেখতে পাচ্ছেন বিস্ময়কর ইগল নেবুলার দৃশ্য। ছবির স্তম্ভগুলোকে পিলার্স অফ ক্রিয়েশন বলা হয়, যেখানে লক্ষ লক্ষ নক্ষত্রের জন্ম হয়। যদি এখন আপনার মনে প্রশ্ন জাগে যে নীহারিকাগুলোর জন্ম হয় কোথায়, তবে তার উত্তর হবে সুপারনোভা নামক মহাবিস্ফোরণ থেকে। তাই আমাদের পরবর্তী পর্বে থাকছে এই বিস্ময়কর সুপারনোভা পরিচিতি।
Two, one, zero.